আসসালামু আলাইকুম। আপনি কি স্বপ্ন দেখেন নিজের একটি জমির মালিক হওয়ার? আপনার স্বপ্ন পূরণের সুযোগ এসে গেছে। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রামের মধুরমোড় বানিয়া পাড়ায়। এই জমিটি আপনার জন্য হতে পারে সেরা বিনিয়োগের সুযোগ। জমির পরিমাণ ৬ শতাংশ ৭৫ পয়েন্ট। দলিলে রয়েছে ৭ শতক। প্রতি শতকের দাম মাত্র ১২,৫০,০০০ টাকা। জমির অবস্থান সামনে পাকা রাস্তা ২০ ফিট, দুপাশে কাঁচা রাস্তা রয়েছে। লোকেশন কুড়িগ্রাম মধুরমোড় বানিয়াপাড়ায়। এই জমিটি আপনার পরিবারের জন্য একটি নিরাপদ ও শান্তিপূর্ণ আবাসনের জায়গা হতে পারে, অথবা এটি হতে পারে আপনার ভবিষ্যতের জন্য একটি লাভজনক বিনিয়োগ। জমি কেনার আগে অবশ্যই কিছু বিষয় জানা জরুরি। ১. জমির দলিল পরীক্ষা করুন। ২. জমির প্রকৃত মালিকানা যাচাই করুন। ৩. জমির চারপাশের পরিবেশ ও অবকাঠামো পরিদর্শন করুন। ৪. স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছ থেকে জমির বৈধতা নিশ্চিত করুন। ৫. জমির মূল্য নিয়ে আলোচনা করুন এবং একজন আইনজীবীর পরামর্শ নিন।
এবার আসুন দ্বিতীয় জমিটির কথা বলি। এই জমিটি অবস্থিত রংপুর সিদ্দিক মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে, মাত্র ২০০ গজের ভিতরে। জমির পরিমাণ ৬ শতাংশ। প্রতি শতকের দাম ১৩,৫০,০০০ টাকা। জমির সামনে রয়েছে ১০ ফিটের রাস্তা, যা যাতায়াতের জন্য অত্যন্ত সুবিধাজনক। এই জমিটি শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি হওয়ায় ভবিষ্যতে এর মূল্য বৃদ্ধি পাবার সম্ভাবনা অনেক বেশি। এটি হতে পারে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটি সেরা বিনিয়োগ।
এই দুটি জমির যে কোনো একটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন মালিকের সাথে। মালিকের নাম্বার ৮৮০১৯৫০১২০৮৪৮। DESHER JOMI ইউটিউব চ্যানেলে আপনিও চাইলে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকান বিজ্ঞাপন দিতে পারেন। সরাসরি ক্রেতার কাছে পৌঁছে দিন আপনার প্রপার্টি। আপনার স্বপ্নের জমি খুঁজে পেতে আজই যোগাযোগ করুন। DESHER JOMI YouTube channel.